ঢাকাতে আইলাম গরু কেনার লাগে। এই এলাকার লোক কি গরু টরু বিক্রি করে না নাকি?
ভাই গরু কিনবেন?
হ্যাঁ, আপনি কিটা?
আমি তো এই এলাকার সুনামধন্য দালাল।
দালাল?
ও না না, সুনামধন্য আলাল। এই এলাকার যতগুলো গরু আছে আমার দ্বারাই বিক্রি হয়।
তাহলে তো ভালোই হলো, আমার একটা গরু লাগবে, একটা গরু দেখাই দেন আমার।
আমার কাছে বিভিন্ন ধরনের জাতের গরু আছে, প্রিন্স মামুন গরু, প্রিন্স মুরাদ গরু, বিভিন্ন শিক্ষিত জাতের গরু, সান্ডা গরু, বিভিন্ন জাতের গরু আছে। চলেন যেয়ে দেখি। আসেন দেখি। টাকা পয়সা বেশি করে নিয়ে আসেন তো?
সমস্যা নাই, টাকা পয়সা যা লাগে দিব।
ভাই এই গরুটা দেন, এটা ইন্ডিয়ান টাকিমাল গরু। ভাই আল্লাহর রহমতে আমার কাছ থেকে গরু কিনে আপনি জিততে পারতেন না।
গরুর গায়ে আবার এ আবার কি? ভাই গরুর একটু বাইরে নিয়ে দেন, বাইরে নিয়ে দেখি। সবকিছু ভাই ঠিক আছে, দাম দর দাম করে ফেলেন, গরুটা খুব পছন্দ হয়েছে।
ভাই আপনারা কারা? এই মিয়া, আমার গরু বেশি বিলাইতেছেন আপনারা, কিনি বিলাইতেন আপনারা কারা আপনারা?
ভাই চিল্লাইতেছেন কিসের জন্য? আপনার গরু বেশি যদি আমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি আপনার সমস্যা?
পঞ্চাশ হাজার টাকা আপনি নেবেন, তাহলে আমার গরু বেশি আমার আমার লস ছাড়া কি লাভ হবে? যান মিয়া যান, জানেন তো যান।
এই মিয়া আসতে পান, ঢাকায় আর পার্টি, মালদার পার্টি, আপনার গরু বেশি দামে বেশি দিয়ে আমি যদি দুই চার টাকা লাভ করি তা আপনার সমস্যা? আস্তে কোন আস্তে কোন।
আমি আপনাদের কাছে গরু বেচতাম না, যান।
আসেন ভাই আসেন, এ গরু আমরা কিনতাম না, আমরা আরো ভালো গরু, আর আরো ভালো গরু দেখাবো আপনার। ভাই আসেন, আপনারা এই বংশ মর্যাদা সম্পন্ন গরু দেখান, শিক্ষিত গরু একেবারে। চলে
দেখান দিন একটা ভালো দেখি।
যত্ন করে তোকে মানুষ করতেছি, তোকে বেচবো না।
ভালো চড়া দাম দেবো, ঢাকায় মাল নিয়ে আইছি, ভালো চড়া দাম দেবো আপনার, কেন বেচবেন না?
এই নিয়া আপনার কারা?
নাম আমার আলাল, এই গ্রামের যত গরু বড় বড় গরু সব আমার হাত দিয়ে বিক্রি হয়, আমি বড় দালাল। বেচবা কত?
ভাই গরু আমার সেই পছন্দ হয়েছে, যেরাম গরুর রং সেরাম চেহারার ঢং। দরার দাম ঠিক করেন, গরু আমি এটাই নেবো।
পছন্দ হবে না কেন? এ তো বংশীয় গরু, এ চার পাঁচ পুরুষ ধরে এইভাবে জাতের গরু এসেছে, এ পছন্দ হবে না কেন?
আচ্ছা ভাই গরুর দাম কত?
ভাই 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 আমি থাকতে আপনারা কেন? ভাই একটুক্ষণ দাঁড়ান, আমি দামটা শুনে আসি। ভাই দাম কত চাইছেন?
ভাই চার লাখ টাকা চাচ্ছি।
ভাই দাম তো দুই কোটি টাকা চাচ্ছে।
কি করে এটা? এই গরুর দাম দুই কোটি?
আহা গো, এই গরুর দাম হিসাব করলে এই গরু তো আর কম চাইছি। এই গরুর সামনে ইলেকশন করবো, এই বংশমর্যাদা সম্পন্ন গরু, এই গরুর আমি আইডি কার্ড করতে দিছি, এই আইডি কার্ড চলে আসবে বুঝি। এর ভোটার, এই ভোটার এই গরু,
কি করে এটা? এই গরুর কি আমার বংশমর্যাদা আছে?
এই গরু কেন? এখন তো গরু কিনতে সব বংশমর্যাদা সম্পন্ন গরুই কিনতে হয়, এখন তো সব বংশমর্যাদা ছাড়া গরু কেনেই না মানুষ।
কে আইডি কার্ড, কে বংশ?
আহা গো, আপনি এইসবগুলো জানেন না চাচা, এইসবগুলো নতুন, আমি এইসবগুলো জানি, এইসবগুলো আনতে পাঠাইছি আনতে পাঠাইছি।
ওই পারে সৌরভ ডাক্তারের কাছ থেকে বিষ এনেতে এই গরু।
আহারে, তুমি তো বোঝো না, হ্যাঁ তুমি গরুর দালাল না আমি গরুর দালাল। এই এলো বংশমর্যাদা সম্পন্ন গরু ভাই, এই গরু দুই কোটি টাকাই দেওয়া লাগবে।
আমি চাইতেছি চার লাখ টাকা, আর আপনি চাইতেছেন দু কোটি টাকা, কি ব্যাপার কি?
ওই চাচা চাই চার লাখ আর আপনি কোন দুই কোটি। আপনি কি এই জায়গায় এসে দালালি করেন নাকি?
না, আমি ওই বংশমর্যাদা ভেবি ওই দাম বললাম। তা এই আপনারা যদি দালাল না লাগে তা দালাল খাবে কি করে? যাও মিয়া, তোমরা এই গরু কেনো, আমি যাই। যাও যাও যাও।